যখন আন্দোলনের নামে জনগণকে হত্যা করা হচ্ছে, তখন আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা বা সশস্ত্র বাহিনী, তাদের তো তাদের কি কর্মসূচি থাকে, তাদের কোন সময় কোন পদক্ষেপ নিতে হয়, এই কার্যপ্রণালী তো তাদের জন্য নির্দিষ্ট করাই থাকে। তারা সেই কাজ করলো সেটা অপরাধ, আজকে তাদের শাস্তি দেওয়া হবে। যারা আমার প্রতিরক্ষা বাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, তাদেরকে যদি এইভাবে জনসম্পর্কে হেয় করা হয়, যারা আইন শৃঙ্খলা রক্ষা করবে তাদেরকে যদি পুড়িয়ে মারা হয়, হত্যা করা হয়, তাহলে এ দেশ চলবে কিভাবে? মানুষের নিরাপত্তা থাকবে কিভাবে? খুনি ইউনূস কি এটা বোঝে না, নাকি ইচ্ছাকৃতভাবে এভাবে দেশকে সে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে? সেখানে আমার প্রশ্ন, এই ফ্যাসিবাদী জঙ্গি ইউনূস আজকে আমাদের দেশটাকে তার ক্ষমতার লোভের আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। আর যারা এই হত্যাকাণ্ডগুলি ঘটেছে, আজকে যে আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে যতগুলি ছাত্র নেতা হত্যা করেছে, প্রত্যেকেই নিহত হয়েছে। আবু সাইদের গায়ে রাবার বুলেট লেগেছে, পুলিশ কখনো মেটাল বুলেট ব্যবহার করে নাই, সব রাবার বুলেট। তার মাথায় আঘাত লেগেছিল, ঢিল লেগেছিল, ওই ঢিল তারা পুলিশকে মারছিল, সেই ঢিল তার মাথায় লাগে, মাথায় কেটে যায়। হ্যাঁ, পুলিশের ছড়া গুলি লেগেছে তার। তো পুলিশকে মারতে গেলে পুলিশ তো, তাদেরও তো বাঁচার অধিকার আছে। কিন্তু আজকে যদি সত্যিকার তদন্ত করা হয় যে ওই যে seven point two seven point six two bullet কোথা থেকে আসছে, কারা এনেছে ওই রাইফেল আর কারা ব্যবহার করেছে? যখন উপদেষ্টা সাখাওয়াত সাহেব কথা বললেন, কারণ তিনি মিলিটারি ম্যান, তিনি বুলেটটা দেখেই চিনলেন, তিনি নাম্বারটা বললেন এবং বললেন যে সিভিলিয়ানদের কাছে কার কাছে এই অস্ত্র তাকে খুঁজে বের করা হবে। সঙ্গে সঙ্গে তার ওই পদ থেকে সরিয়ে দিল কেন ইউনূস? সরিয়ে দিল এই কারণে যে এই ছাত্র হত্যার জন্য ইউনূস নিজে দায়ী, এই হত্যাকাণ্ডগুলি সে ঘটিয়েছে। নইলে যখন ছয়জন মারা গেল ষোলো তারিখে জুলাই মাসের, আমি সতেরো থেকে প্রেস কনফারেন্স করলাম, তখনই বললাম আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করব এবং জাতিসংঘের কাছে আমি আবেদন করলাম যেটা ইনকোয়ারি করতে আমাদেরকে সহযোগিতা করবেন। সঙ্গে সঙ্গে আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করলাম, আঠারো জুলাই প্রজ্ঞাপন জারি হলো। এরপর যখন আরও মৃতের সংখ্যা বাড়লো, পয়লা আগস্ট আমি তিন সদস্য বিশিষ্ট জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করে দিলাম। ইউনূসের কাছে আমার প্রশ্ন, কেন সেই ইনকোয়ারি কমিটিকে কাজ করতে দেয়া হয় নাই? এখন আমি বলবো যে ওই কবরের থেকে লাশ তোলা হোক, ফরেন্সিক করা হোক, বিদেশি বিশেষজ্ঞ আইনে পরীক্ষা করা হোক, প্রত্যেকটা হত্যাকাণ্ড যে পরিকল্পিতভাবে করা সেটা প্রমাণ হবে। এখানে আমিও হত্যা করিনি, আমার আওয়ামী লীগের কেউ হত্যা করে নাই, পুলিশ বাহিনী করে নাই, বরং পুলিশ তারা হত্যা করেছে। আজকে পুলিশ হত্যা, আওয়ামী লীগ নেতাকর্মী হত্যা, সাংবাদিক হত্যা, যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে এবং যত জ্বালাও পোড়াও সরকারি প্রতিষ্ঠান যা কিছু জ্বালিয়ে পুড়ে ছারখার করেছে, তাদেরকে ইনডেমনিটি দেওয়া হয়েছে। পনেরো জুলাই থেকে যত হত্যাকাণ্ড এবং যত ধ্বংসযজ্ঞ চলেছে, অগ্নি সন্ত্রাস চলেছে, তার জন্য ইনডেমনিটি দেওয়া হয়েছে। কেন ইনডেমনিটি দিল? কেন এটা বিচার হবে না? কেন হবে না জানেন? কারণ এটা যে ইউনূস সাহেব নিজে করিয়েছে, তার মেটিকুলাসলি ডিজাইনের একটা অংশ। এটা তার মেটিকুলাস ডিজাইনের এ এবং বি অংশ। সে তো পরিকল্পিতভাবে সব করে, সে তো সেটা বলেই দিয়েছে বিল ক্লিন্টনের মিটিংয়ে, কাজে এর দায় তাকে নিতে হবে এবং এর বিচার একদিন তার হবে, এবং যারা এই হত্যার সঙ্গে জড়িত তাদের বিচারও হবে। আজকে বাসায় আড়াই বছরের শিশু মাকে গ্রেপ্তার করে নিয়ে যায়, ডাক্তারদের চাকরির থেকে, সার্জেন ডাক্তার ভালো ভালো তাদেরকে চাকরি থেকে বিদায় করে দিচ্ছে। এমনকি সেই পুলিশ বাহিনীতে শিবিরের ক্যাডার তাদেরকে পুলিশের ড্রেস পরিয়ে নামিয়েছে, যারা আজকে সারা বাংলাদেশে আরো তাণ্ডব চালাচ্ছে। তাদের কি কোয়ালিফিকেশন ছিল পুলিশের চাকরি পাওয়ার? কোনো নিয়ম কানুন মেনেছে? মানেনি। আর বিএনপি তো ব্যস্তই আছে লুটপাটে আর দখলকারিতে, এই তো তাদের কাজ। আজকে দেশটাকে ধ্বংসের দিকে তারা নিয়ে যাচ্ছে। এত অত্যাচার, এত নির্যাতন, হাজার হাজার শ্রমিক আজকে বেকার, কৃষকের মাথায় হাত, খেটে খাওয়া মানুষগুলো অনগ্রসর, যাদের জন্য সবার জন্য কাজ করে, সবাইকে আজকে পথে বসিয়ে দিচ্ছে। আর নির্যাতন তো চালাচ্ছে চরমভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর, প্রতি পদে পদে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে। কাজে এই অবস্থা বেশি দিন চলতে দেওয়া যাবে না। এই আগুন নিয়ে যে খেলা তারা শুরু করেছে, এই আগুন নিয়ে খেললে সেই আগুনে নিজেদেরও পুড়তে হয়, এটা তারা ভুলে গেছে। আজকের বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, যে আমাদের ইতিহাস মুছে ফেলা হচ্ছে, স্বাধীনতা সংগ্রামের সকল চিহ্ন মুছে ফেলা হচ্ছে, এত বড় আত্মত্যাগ, সেই আত্মত্যাগের সব স্মৃতি আজকে মুছে ফেলা হয়। মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরানো, তাদেরকে অপমান করা, এবং সেই সাথে সাথে যে সব জায়গায় মুক্তিযুদ্ধ হয়েছিল, আমরা প্রত্যেকটা জেলায় একটা করে মুক্তিযুদ্ধ কমপ্লেক্স গড়ে তুলি, যাতে ইতিহাসগুলি যেন বা আমাদের প্রজন্মের পর প্রজন্ম জানতে পারে। সেগুলি আজকে সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করা হয়েছে।
আমি জানি না ডক্টর ইউনূস কি এই জবাব কোনোদিন দিতে পারবে, কেন সে এই ঘটনা ঘটাচ্ছে। আর ওই বিএনপি আর জামাতে ইসলামী, আসলে সত্যি মানে কষ্টে বুকটা ভেঙে যায় যে দেশটাকে এত সুন্দর করে গড়ে তুললাম, আর আওয়ামী লীগের নেতাকর্মীরা কি এমন অপরাধ করলো যে তাদেরকে নিশ্চিহ্ন করে ফেলতে হবে, তাদেরকে শেষ করে দিতে হবে। এই একটা সুদখোর, ক্ষমতা লিপ্সু, অর্থলিপ্সু, আত্মকেন্দ্রিক ব্যক্তির ক্ষমতার লোভ, বিদেশের সাথে চক্রান্ত করে বিদেশি অর্থ নিয়ে আজকে দেশটাকে ধ্বংস করে দিয়েছে, সম্পূর্ণভাবে ধ্বংস। আর সেই সাথে ওই বিএনপি জামাত তাদের দখলদারি, খুন, নির্যাতন একই সাথে তারা চালাচ্ছে। সব অপরাধ হলো আওয়ামী লীগের। সাধারণ মানুষ আওয়ামী লীগ ক্ষমতা আসলে ভালো থাকে, ব্যবসায়ীরা নিশ্চিন্ত মনে ব্যবসা করতে পেরেছে। কোনো ব্যবসায়ী তো বলতে পারবে না যে আওয়ামী লীগ বলে ব্যবসায় তাদের কোনো অসুবিধা হয়েছে। তা আজকে তাদের কি অবস্থা? হ্যাঁ, কিছু মুষ্টিমেয় হয়তো খুব ভালো আছে, কিন্তু অধিকাংশ ব্যবসায়ীরা তো আজকে হতাশ। প্রায় এগারোশো শিল্প কলকারখানা বন্ধ। আর আওয়ামী লীগ নেতাদের সাথে যেখানেই সম্পর্ক সেগুলি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। ইন্ডাস্ট্রিগুলি পুড়িয়ে দিয়ে কত শ্রমিকদের বেকার করে দিচ্ছে। একটা কারখানাকে ঘিরে কত জীবন জীবিকার সুযোগ সৃষ্টি হয়, হোটেল, হাসপাতাল সবই জ্বালিয়ে দেওয়া, এমনকি কোভিড হাসপাতালও জ্বালিয়ে দিয়েছে। আবার এই লুটপাট করতে যেয়ে যারা মারা গেছে সে মামলাও আবার আওয়ামী লীগের বিরুদ্ধে। পুলিশ স্টেশনগুলিতে আগুন দিয়েছে, পুলিশকে পুড়িয়ে মেরেছে, লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে। যারা হত্যা করেছে তাদের বিরুদ্ধে মামলা না, মামলা হলো আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে। কোনো মানুষ ঘরে থাকতে পারে না, ঘর নাই, বাড়ি নাই, সব জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। এই আগুন নিয়ে যে খেলা তারা শুরু করেছে, এই আগুন নিয়ে খেললে সেই আগুনে নিজেদেরও পুড়তে হয়, এটা তারা ভুলে গেছে। যখন আন্দোলনের নামে জনগণকে হত্যা করা হচ্ছে, তখন আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থা বা সশস্ত্র বাহিনী, তাদের তো তাদের কি কর্মসূচি থাকে, তাদের কোন সময় কোন পদক্ষেপ নিতে হয়, এই কার্যপ্রণালী তো তাদের জন্য নির্দিষ্ট করাই থাকে। তারা সেই কাজ করলো সেটা অপরাধ, আজকে তাদের শাস্তি দেওয়া হবে। যারা আমার প্রতিরক্ষা বাহিনী দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, তাদেরকে যদি এইভাবে জনসম্পর্কে হেয় করা হয়, যারা আইন শৃঙ্খলা রক্ষা করবে তাদেরকে যদি পুড়িয়ে মারা হয়, হত্যা করা হয়, তাহলে এ দেশ চলবে কিভাবে? মানুষের নিরাপত্তা থাকবে কিভাবে? খুনি ইউনূস কি এটা বোঝে না, নাকি ইচ্ছাকৃতভাবে এভাবে দেশকে সে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে? সেখানে আমার প্রশ্ন, এই ফ্যাসিবাদী জঙ্গি ইউনূস আজকে আমাদের দেশটাকে তার ক্ষমতার লোভের আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে।
আর যারা এই হত্যাকাণ্ডগুলি ঘটিয়েছে, আজকে যে আবু সাইদ মুগ্ধ থেকে শুরু করে যতগুলি ছাত্র নেতা হত্যা করেছে প্রত্যেকেই নিহত হয়েছে। আবু সাইদের গায়ে রাবার বুলেট লেগেছে, পুলিশ কখনো মেটাল বুলেট ব্যবহার করে নাই, সব রাবার বুলেট। তার মাথায় আঘাত লেগেছিল, ঢিল লেগেছিল, ওই ঢিল তারা পুলিশকে মারছিল, সেই ঢিল তার মাথায় লাগে, মাথায় কেটে যায়। হ্যাঁ, পুলিশের ছড়া গুলি লেগেছে তার। তো পুলিশকে মারতে গেলে পুলিশ তো, তাদেরও তো বাঁচার অধিকার আছে। কিন্তু আজকে যদি সত্যিকার তদন্ত করা হয় যে ওই যে seven point two seven point six two bullet কোথা থেকে আসছে, কারা এনেছে ওই রাইফেল আর কারা ব্যবহার করেছে, যখন উপদেষ্টা সাখাওয়াত সাহেব কথা বললেন, কারণ তিনি মিলিটারি ম্যান, তিনি বুলেটটা দেখেই চিনলেন, তিনি নাম্বারটা বললেন এবং বললেন যে সিভিলিয়ানদের কাছে কার কাছে এই অস্ত্র তাকে খুঁজে বের করা হবে। সঙ্গে সঙ্গে তার ওই পদ থেকে সরিয়ে দিল কেন ইউনূস? সরিয়ে দিল এই কারণে যে এই ছাত্র হত্যার জন্য ইউনূস নিজে দায়ী, এই হত্যাকাণ্ডগুলি সে ঘটিয়েছে। নইলে যখন ছয়জন মারা গেল ষোলো তারিখে জুলাই মাসের, আমি সতেরো থেকে প্রেস কনফারেন্স করলাম, তখনই বললাম আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করব এবং জাতিসংঘের কাছে আমি আবেদন করলাম যেটা ইনকোয়ারি করতে আমাদেরকে সহযোগিতা করবেন। সঙ্গে সঙ্গে আমি জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করলাম, আঠারো জুলাই প্রজ্ঞাপন জারি হলো। এরপর যখন আরও মৃতের সংখ্যা বাড়লো, পয়লা আগস্ট আমি তিন সদস্য বিশিষ্ট জুডিশিয়াল ইনকোয়ারি কমিটি করে দিলাম। ইউনূসের কাছে আমার প্রশ্ন, কেন সেই ইনকোয়ারি কমিটিকে কাজ করতে দেয়া হয় নাই? এখন আমি বলবো যে ওই কবরের থেকে লাশ তোলা হোক, ফরেন্সিক করা হোক, বিদেশি বিশেষজ্ঞ আইনি পরীক্ষা করা হোক, প্রত্যেকটা হত্যাকাণ্ড যে পরিকল্পিতভাবে করা সেটা প্রমাণ হবে। এখানে আমিও হত্যা করিনি, আমার আওয়ামী লীগের কেউ হত্যা করে নাই, পুলিশ বাহিনী করে নাই, বরং পুলিশ তারা হত্যা করেছে। আজকে পুলিশ।